এই সিজন শেষে বাজারের ব্যাগে পটল দেখলেই যদি আপনারও আমার মতো করে রাগ উঠে যায়, তাহলে ঝগড়া না করে একবার পটলের এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করছি এই রেসিপিটা খাওয়ার পর সব রাগ এক নিমিষেই চলে যাবে। তো পটলগুলো ভালো করে ধুয়ে হাফ করে নিতে পারেন, নাও নিতে পারেন, খোসা ছাড়ানোর দরকার নেই। এগুলোকে শিলনোড়ায় নিয়ে এভাবে থেতো করে নিন। রাগ যখন উঠিয়েছে পটলের উপরেই দেখিয়ে নিন। তাহলে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে, হাফ চামচ ধনে আর নুন দিয়ে এগুলোকে বেটে নিচ্ছি। এগুলোকে বেটে নিয়ে আমি পটলের উপরে দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে কেটে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি থাকে ঘরে তাহলে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে দিয়ে এবার মিক্সারটাকে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব মিনিট খানেক। মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, তাহলে সর্ষে থেকে তেতো ভাব আসবে না, না হলে ফ্লেমটা হাই থাকলে সর্ষে তেতো ভাবটা চলে আসবে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আমি আরও 2-3 মিনিট রান্না করে নেব। এবার তার মধ্যে নুনটা একটু চেক করে নেব। ওই সময় বাটার সময় যে নুন দিয়েছিলাম নুনটা কম লেগেছে, তার জন্য একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আবারও এগুলোকে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট রান্না করে একদম ড্রাই করে নামিয়ে নিলেই রেডি দারুণ টেস্টি পটলের রেসিপি।